নমস্কার, আমার নতুন দিনের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমার দিন শুরু হতে চলেছে এইভাবে। প্রত্যেক দিনই এইভাবেই আমার দিন শুরু হয়। আশা করি সকলেরই এইভাবেই দিন শুরু হয়। এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন। আর লাইক, কমেন্ট, শেয়ার এটা করে নিলে আমার একটু ভালো লাগবে। সকালবেলায় উঠে আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলে তার আসনে বসিয়ে আমি গেলাম মহাদেবকে স্নান করিয়ে আনতে। মহাদেবকে স্নান করিয়ে এনে তাকেও তার আসনে বসিয়ে দিলাম। গাছের টাটকা ফুলে রোজ আমি পুজো করতে পারি না, তার একটি বিশেষ কারণ আছে। ফুল দিলেই না বড্ড পোকা হয়, তাই আমি কিছু প্লাস্টিকের ফুল কিনে এনে ঠাকুরের আসনে গুছিয়ে রেখেছি। আমার মা কোনো একদিন বলেছিলেন যে ভগবানকে প্রত্যেক দিন ফল নিবেদন করলে ভালো ফল পাওয়া যায়, তাই আমি প্রত্যেক দিন ভগবানকে ফল নিবেদন করি এবং কাটা ফল দিই না, গোটা ফলই দিই। কারণ কেটে রাখলে পরবর্তীকালে সেই ফলটা কখন আমরা গ্রহণ করব তার তো কোনো ঠিক সময় থাকে না, সেই কারণে। এই হচ্ছে আমার ঠাকুরের আসন। আগে হয়তো কখনো দেখাইনি, তাই আজকে একটু দেখিয়ে দিলাম। বেরিয়ে পড়লাম দৈনন্দিন কিছু কাজের উদ্দেশ্যে। সেগুলো সেরে আবার বাড়ি ফিরে বাকি কাজগুলো আমাকে সারতে হবে। বৃষ্টির জন্য রাস্তা প্রায় ফাঁকাই, কখনো বৃষ্টি কখনো রোদ। বৃষ্টির ফলে কখনো জল জমে যাচ্ছে রাস্তার দুধারে, আবার রোদ উঠলে সেই জল নেমে গিয়ে রাস্তা এমনই শুকনো হয়ে যাচ্ছে। গত শনিবার এই আইটেমটা হোটেলে গিয়ে টেস্ট করেছিলাম, তাই আজকে বানিয়ে ফেললাম বাড়িতেই। দেখুন তো কেমন হয়েছে।
পুরোপুরি হোটেলের মতন হয়তো বানাতে পারিনি, কারণ হোটেলে রেস্টুরেন্টে এত বেশি ভেজিটেবল দেবে না। আমি বাড়িতে করেছি, তাই একটু ভেজিটেবলটা বেশিই দিয়েছি। আমার চ্যানেলটা যেহেতু কুকিং চ্যানেল নয়, তাই রেসিপিটা শেয়ার করতে পারলাম না। তবে আমার মতন যারা রেগুলার বেসিসে রান্না করে, আমি যেটুকুনি শেয়ার করছি তাতে তারা বুঝেই নিতে পারবেন যে আমি রেসিপিটা কী করে করেছি। তবে রেসিপিটা আপনারাও বাড়িতে করে দেখুন, খুব টেস্টি হয়েছিল কিন্তু। আমাদের তো ভীষণ ভালো লেগেছিল। এই দিয়েই আমরা আজকে ডিনারটা সেরে ফেলেছিলাম। নন স্পাইসি একটা হেলদি ডিনার এটা ছিল। এতে আছে protein, vitamin, carbohydrate less, healthy and tasty dinner. কাল রাতে আমার হাজব্যান্ডকে একজন কষে কষা থেকে এক প্যাকেট লাঞ্চ বক্স দিয়েছিলেন, তো সেটাই এখন ওপেন করছি, আপনাদের সাথে শেয়ার করছি। দেখি লাঞ্চ বক্সের মধ্যে কি আছে। আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুল করবেন না।
দেখেই তো বোঝা যাচ্ছে এক প্যাকেট ভাত আছে, রাইস আছে। কষে কষার এই প্যাকিংটা এত ভালো করেছে, বিভিন্ন রেস্টুরেন্টের প্যাকিং আমি খুলেছি কিন্তু এত ভালো করে প্যাকিং কিন্তু অন্য কোনো রেস্টুরেন্টের আমি পাইনি। বক্সগুলোকে আবার সেলোটেপ দিয়ে পুরো টাইট করে আটকানো ছিল, যাতে যতই নাড়াচাড়া হোক না কেন বক্সের কভার খুলে খাবার কিন্তু একটু এদিক থেকে ওদিক হবে না। এই প্যাকেটটায় আছে মোচা। মোচাটা কিন্তু খুব টেস্টি করেছিল, যখন খেয়েছিলাম তখন খুব ভালো লেগেছে মোচাকে। তবে তেলটা একটু বেশি আছে। আমরা বাড়িতে এত তো অয়েলি খাবার খাই না, কিন্তু রেস্টুরেন্টে অয়েলি খাবার ছাড়া তো রেস্টুরেন্টে খাবারের টেস্ট হয় না, তাই রেস্টুরেন্টকে তো অয়েল দিতেই হবে। এখন খুলছি আর একটা প্যাকেট। এই প্যাকেটটায় আছে, প্রথমে আমি ভেবেছিলাম ধোকা আছে, কিন্তু পরে খাবার সময় দেখলাম যে না, ধোকা না, এটাতে ছিল মাছ। প্যাকেটগুলো সিল কাটতে বড্ড সময় লাগছে, আপনারা হয়তো একটু অধৈর্যই হচ্ছেন। যারা পুরো ভিডিওটা দেখছেন তারা সত্যি একটু অধৈর্যই হচ্ছেন, কারণ প্যাকেটগুলো খুলতে আমার বড্ডই সময় লেগেছে। এত টাইট করে ওরা আটকে দিয়েছে যে চট করে খোলা যাচ্ছে না। আর একটা প্যাকেটে আছে ডাল, সঙ্গে আছে আলু ভাজা এবং স্যালাড।
আলু ভাজাটাও কিন্তু বেশ ভালোই লেগেছে, তবে একটু নরম হয়ে গেছিলো, ভেতরে আবার বাদাম দেওয়া ছিল। আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটি দিনের নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।